আজ রান্না করব নিরামিষ একটা রেসিপি। আর নিরামিষ রেসিপির জন্য রেডি করে নিয়েছি সিদ্ধ করে আলু, বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি এখানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর বেসন আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ দিয়ে এগুলো ভালো করে মেখে নেব একসাথে। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজ রান্না করব মজাদার একটা নিরামিষ রেসিপি। আর এই নিরামিষ রেসিপিটা কিভাবে রান্না করি দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। আলুগুলো চটকে এভাবে সিদ্ধ করে রাখা বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি সবগুলো আলু চটকে নিয়েছি, এখন একসাথে এগুলো ভালো করে মেখে নিচ্ছি। বাঁধাকপিটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে এবং বাঁধাকপি সিদ্ধ করে নিয়ে আমি জলটা চিপড়ে ফেলে শুধু বাঁধাকপিটাই নিয়েছি, কারণ সিদ্ধ করার পরে দেখা যায় বাঁধাকপি থেকে অনেকটা পরিমাণ জল ওঠে, তাই তো সেটা চিপড়ে ফেলে নিতে হবে। তারপরে এমনভাবে সুন্দর করে সবগুলো একসাথে মেখে নিতে হবে। আর মাখানোর পরে আমি চলে আসলাম আমার চুলার কাছে। এভাবে গরম তেলের উপরে দিয়ে সুন্দর করে বড়া ভেজে নিতে হবে। আজ এই বড়া দিয়েই তৈরি করব মজাদার রেসিপি। এই বড়ার সাথে আর কি উপকরণ দিচ্ছি সেটা তোমরা দেখতেই থাকো। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশও উল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এভাবেই আমি সবগুলো উল্টিয়ে নিয়ে ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, বড়াগুলোর কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে লাল লাল করে চুলা থেকে ভেজে নামিয়ে নিতে হবে। আমি সবগুলোই বড়া সেমভাবেই ভেজে চুলা থেকে নামিয়ে নেব। এই নিরামিষ রেসিপিটা এভাবে সবগুলো ভেজে নিতে হবে। আমি তেলটা ঝরিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এই বড়াগুলো এভাবে গরম গরম বিকেলের নাস্তা হিসাবে খাওয়া যেতে পারে, গরম ভাতের সাথেও খাওয়া যাবে। কিন্তু আমি বড়াগুলো দিয়ে আজ মজাদার নিরামিষ রসা তৈরি করব। আমি অফ ক্যামেরায় সয়াবিন গরম ফুটন্ত জলে দিয়ে সেগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে জলগুলো চিপড়ে ফেলে দিয়েছি। তারপরে সয়াবিনগুলো এখন তেলে ভেজে নেব। গরম জলে দিয়ে ভিজিয়ে সিদ্ধ করে নিলে সয়াবিনগুলো খুব সফট হয় এবং ফুলে অনেকটা বড় বড় হয়ে যায়। আমি সবগুলো সয়াবিন এখন তেলে অল্প পরিমাণ লবণ দিয়ে এগুলো ভেজে নেব। সয়াবিনটা ভেজে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। সয়াবিনের হালকা একটা গন্ধ আছে, এভাবে ভেজে রান্না করলে সে গন্ধটা কিন্তু চলে যায়। সয়াবিনটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। চলে আসলাম কড়ার কাছে, কারণ সয়াবিন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে গোটা তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো মরিচ আর গোটা জিরে দিয়ে এগুলো হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আদা বাটা আর কাঁচা জিরা বাটা। এখন আদা বাটাটা দিয়ে এগুলোর সাথে একটু ভালো করে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আর দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ। এই মশলাটা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো কষানো হবে এই নিরামিষ রেসিপিটা খেতেও ঠিক ততটাই ভালো লাগবে।
শেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি মশলাটা এখন কষিয়ে নিব। যতটুকু জল দিয়েছি ততটুকু শুকিয়ে নিব। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। যারা চিনি খেতে পছন্দ করো না তারা এটা স্কিপ করে যেতে পারো, তবে নিরামিষ তরকারিতে অল্প একটু পরিমাণ চিনি দিলে স্বাদের ব্যালেন্স করে, খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। এই সয়াবিনগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সয়াবিনটা আমি মশলার সাথে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা যখন কষানো হয়ে যাবে তখন এই কষানো সয়াবিন খেতেও কিন্তু দারুণ লাগে। আমার ছোটো মামনির জন্য কিছুটা তুলে নিচ্ছি। আমি এখন এখানে দিয়ে দিব ফুটন্ত গরম জল। আমি পরিমাণ মতো ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছ সয়াবিনের ঝোলটা ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরা গুঁড়া আর নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। আর একটু ফুটে আসলে আমি এখানে দিয়ে দিব নামানোর আগে ভেজে রাখা বড়াগুলো। আমি বড়াগুলো দিয়ে এক থেকে দু মিনিটের মতো রান্না করে নেব। চাইলে এখানে নামানোর আগে ঘি পরিবেশনও করতে পারো, তাহলে সুন্দর আরেকটা ফ্লেভার আসবে। কিন্তু আমি ঘিটা আজ দেইনি, কারণ আমার বড় মামনি ঘিটা বেশি পছন্দ করে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সয়াবিনের রসা বড়া দিয়ে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। যারা নিরামিষ খাও তারা একবার হলো এভাবে ট্রাই করে দেখো, খেতে দারুণ লাগে।
আর এই নিরামিষ সয়াবিনের রসা দেখতেই পেলে ঝটপট করে রান্না করে নিলাম। কেমন হলো আজ আমার এই সয়াবিনের রসা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। এভাবে গরম গরম ভাতের সাথে সয়াবিন আর বড়া দিয়ে রসা করে খেলে আর কিছু লাগে না। আর ছোটো থেকে বড় এভাবে রান্না করলে সবাই চেটে পুটে খাবে। আজ আমার এই ছিল মজাদার সয়াবিনের নিরামিষ রসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আর আমার।